আসসালামু আলাইকুম। ঢাকা প্রিমিয়ার লীগ মানে একটা বিতর্ক, বিতর্কিত আম্পায়ারিংয়ে প্রতি বছর ঢাকা প্রিমিয়ার লীগ ডিপিএল বা ঢাকা লীগ যেটাই বলি না কেন সেটা অনুষ্ঠিত হয়। এবং গতকালকে মোহামেডান স্পোর্টিং ক্লাব বনাম প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের মধ্যকার যে ম্যাচটা হয়েছে সুপার লিগের, সেই ম্যাচেও আম্পায়ারিং বিতর্ক হয়েছে। বিশেষ করে মুশফিকুর রহিম তিনি ছক্কা হাঁকিয়েছেন, কিন্তু সেখানে আম্পায়ার তাকে বাউন্ডারি লাইনে ক্যাচ হিসাবে আউট হিসাবে গণ্য করা হয়েছে এবং সেটা নিয়ে গতকাল থেকে এই পর্যন্ত বিতর্ক চলছে যে কেন মুশফিকুর রহিমকে আম্পায়ার এটা আউট দিলেন, সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই আজকের এই ভিডিওতে। সকলকে স্বাগতম স্পোর্টস টকিং বয়ের নতুন একটা ভিডিওতে, খেলাধুলার বিষয় নিয়ে স্বাধীনভাবে নিজের মত প্রকাশ। 2-3 বছর আগের মৌসুমে সাকিব আল হাসান ঢাকা প্রিমিয়ার লিগের একটা ম্যাচে আবাহনীর বিপক্ষে একটা ম্যাচে মুশফিকুর রহিমের বিপক্ষে একটা এলবি আবেদন করেন এবং সেই আবেদনে আম্পায়ার সাড়া না দেওয়ায় তিনি স্টাম্পে লাথি মেরেছিলেন এবং সেই লাথি দেওয়ার পরে দেশে এবং বিদেশে সব জায়গায় এটা নিয়ে অনেক বেশি সমালোচনা, আলোচনা অনেক কিছুই হয়েছে এবং সেই আলোচনার মোড় ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল পর্যন্ত গিয়েছে এবং সাকিবকে সেই লাথির কারণে নিষিদ্ধ করা হয়েছে। তার পরবর্তীতে বাংলাদেশে অনেক গণমাধ্যম কর্মী দাবি করেছিলেন যে সাকিবের ওই লাথির কারণে বাংলাদেশ ক্রিকেটের ঘরোয়া ক্রিকেটের অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু আদতে সেই পরিবর্তনটা আমার চোখে অন্ততপক্ষে লক্ষ্য করা যায়নি। যদি লক্ষ্য করা যেত তাহলে সাকিব আল হাসানের ওই লাথির পরে মুশফিকুর রহিমের আউট নিয়ে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্কটা আমরা দেখলাম না। মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে যখন মুশফিকুর রহিম ব্যাটিং করছিলেন, খুব দারুণ ব্যাটিং করছিলেন, সেই সময়টাতে মোহামেডান এবং প্রাইম ব্যাংকের ম্যাচ কিছুটা আমি প্রথম দিকে দেখছিলাম এবং শেষের দিকে দেখার তেমন একটা সুযোগ হয়নি। গণমাধ্যমের রিপোর্টের পরে আমার নজরে আসে যে এই আউট বিতর্ক এবং তখন আমি দেখতে পাই যে বাউন্ডারি লাইনে আবু হায়দার রনি মুশফিকুর রহিমের এই ক্যাচটা ধরেছিলেন এবং সেই ক্যাচটা ধরার কারণে আবু হায়দার রনি তিনি নিজে কনফিডেন্ট ছিলেন যে তিনি শতভাগভাবে তিনি ক্যাচটা ধরেছেন, কিন্তু সেই ম্যাচটা বিসিবির যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেটা লাইভ টেলিকাস্ট হচ্ছিল এবং তামিম ইকবাল সহ প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা এটা ভিডিও করে রেখেছিলেন এবং পরবর্তীতে তারা এটা দেখান যে বিতর্কিত আউট হয়েছে এবং আবু হায়দার রনি যখন ক্যাচটা ধরেন সেটা দড়ির পায়ে তার টাচ ছিল এবং সেটা নিয়ে মূলত আলোচনা এবং পরবর্তীতে ম্যাচ শেষে কেউ হাত মেলাননি, শুধুমাত্র তামিম ইকবাল এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া। এই যে আম্পায়ারিং বিতর্ক, এটা কি নতুন কিছু বাংলাদেশ ক্রিকেটে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা এখন এই যে বিতর্কটা হলো তারা আসলে বলবেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হতে পারে, আম্পায়ারের ভুল হতে পারে। প্লেয়াররা যদি ভুল করে তাহলে প্লেয়ারদের শাস্তি হয়, আম্পায়াররা ভুল করে আম্পায়ারদের শাস্তি হয় না কেন? এটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে হোক, ঘরোয়া ক্রিকেটে হোক, আম্পায়াররা যদি ভুল করেন তাদের যদি জরিমানা করা হতো তাহলে এই ভুলগুলো অনেক কমে আসতো।
দেশের ঘরোয়া ক্রিকেটের মান এমনি নিম্নমুখী, সেটাকে ডেভেলপ করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনোই তেমনভাবে উদ্যোগ নেয়নি। যতটুকু চেষ্টা করেছে সেটা আপ টু the mark না। তারা বর্তমানে ইউটিউব চ্যানেলে তাদের খেলা দেখাচ্ছে, কিন্তু সেটা কোয়ালিটিও তেমন একটা বেটার না। অ্যাকশন রিপ্লে বারবার দেখানো কিংবা যে কোনো আউট বিতর্কে থার্ড আম্পায়ারের কাছে যাওয়া, এই বিষয়গুলো নিয়ে আসলে বিসিবিকে অনেক বেশি কাজ করতে হবে। নয়তোবা সাকিবের মতো লাথি যদি তামিম ইকবাল গতকাল মেরে বসতেন মুশফিকের ওই আউটটা দেওয়ার পরে, কিংবা মুশফিকুর রহিম যদি ব্যাট দিয়ে স্টাম্পে আঘাত করতেন, সেটা মোটে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হতো না। এবং মুশফিকুর রহিম ঠান্ডা মেজাজের ক্রিকেটার বলেই তিনি সেই স্টাম্পে বাড়ি দেননি, তিনি স্টাম্পে লাথি দেননি, কিন্তু সাকিব আল হাসান হলে ঠিকই সেটা করতেন। এখন আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে, বারবার মুশফিকুর রহিমের সাথেই কেন ঘটে? মুশফিকুর রহিম যখন ওই মৌসুমটাতে সাকিব আল হাসানের বিপক্ষে এলবি আবেদনে ফাঁদে পড়েন, সেই সময়টাতে তিনি সাকিবের প্রতি ছিলেন। এবার যখন ছক্কার আউটটার আবেদন আসলো, সেটা মুশফিকুর রহিমের বিপক্ষে গেল, কিন্তু সেবার মুশফিকুর রহিমের পরে গিয়েছিল, কিন্তু এবার বিপক্ষে চলে এসছে। এখন একদল লোক বলছে যে মুশফিকুর রহিম যদি এত সৎ হন তাহলে এলবি আবেদনের সময় তিনি প্রতিবাদ করেন না কেন? এলবিডব্লিউ আবেদনটা নিয়ে অনেক বিতর্ক থাকে, ডিআরএস ছাড়া এটা শতভাগ নিশ্চয়তা দেওয়া যায় না, কিন্তু বাউন্ডারি লাইনে ক্যাচটা 2015 সালের এডিলেটে বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদের সেই আউট ভারতের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে যেন তারই একটা প্রতিচ্ছবি বাংলাদেশ ক্রিকেট ঘরোয়া ক্রিকেটে একটা নমুনা আমরা দেখতে পেলাম, এবং এটা আমাদেরকে সেটাই মনে করিয়ে দেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা নিয়ে আসলে আদতে কাজ করবে কিনা আমার জানা নেই, তবে এটা নিয়ে অবশ্যই তারা কাজ করবে, কিন্তু তাদের সেই কাজের ফলাফল কতটুকু পজিটিভ হবে, কতটুকু এফেক্টিভ হবে বা ঘরোয়া ক্রিকেটের মান বাড়াতে সাহায্য করবে, সেটা একমাত্র সময় বলে দেবে। তবে এই ধরনের আউট বিতর্ক নতুন কিছু নয়, বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে এই ধরনের ঘরোয়া ক্রিকেটে একটা ম্যাচ নিয়ে আমরা বলছি, কিন্তু কতবার যে ঘটছে। সেদিনও তো লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে অন্য একটা দলের সেই ধরনের একটা ঝামেলা চলছিল, যদি সেখানে মাশরাফি বিন মুর্তজা না থাকতেন সেখানে অনেক বড় ঝামেলা হতো। কিন্তু দেশের ক্রিকেটে এই যে বিতর্কগুলো হয়, ঘরোয়া ক্রিকেটের মান এত দুর্বল, সেটা নিয়ে বিসিবির কি আসলে ভাববার কিছু নেই? বিসিবি কি সেটা পদক্ষেপ নেবে না? এটা তো বিসিবির দায়িত্ব যে ঘরোয়া ক্রিকেটের মান উন্নতি করা। আমরা প্রায় বলি যে দেশে ঘরোয়া ক্রিকেটের পারফর্মাররা জাতীয় দলে পারফরমেন্স করতে পারে না, তার অন্যতম কারণ হচ্ছে এই যে বাজে আম্পায়ারিং, অনেক সময় ফিক্সিং এর ইস্যু উঠে, এই ধরনের আলোচনা থেকেই থাকে। তো এই ধরনের আলোচনার কারণে বাংলাদেশ ক্রিকেটটা দিন দিন পেছনে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। সুতরাং বাংলাদেশে ঘরোয়া ক্রিকেটটার মান উন্নত করতে হলে প্রোডাকশন কোয়ালিটি বাড়াতে হবে, আম্পায়ারিং এর বিতর্ক কমাতে হবে এবং হোম এবং অ্যাওয়ে পদ্ধতিতে ম্যাচ অনুষ্ঠিত হতে হবে। এই বিষয়গুলো নিয়েই কথা বললাম। আপনাদের মতামত জানতে চাই কমেন্ট বক্সে। সকলকেই ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।